বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের মধ্যে ছোট্ট একটি দোয়া পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে দোয়া করা জায়গা। নামাজের মধ্যে আমরা যে সূরা ফাতিহা পড়ি, এটাও কিন্তু একটা দোয়া। নামাজের শেষে যে আমরা দোয়া মাসুরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাও কিন্তু একটা দোয়া। তাহলে বোঝা যাচ্ছে নামাজের শুরু এবং শেষ উভয়টি হলো দোয়ার জায়গা। তো নামাজের মধ্যে এমন একটি শব্দ আছে যে শব্দটা আমরা কেউ পড়ি বা অনেকে পড়ি না। তো আজকে জানবো সেই একটা শব্দ, এক শব্দের একটা শব্দ পড়লেই জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। যখন ইমাম সাহেব নামাজের ভেতরে সূরা ফাতিহার শেষ আয়াত পড়বে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন পড়বে তখন তোমরা আমিন বলবে। এই আমিন বললে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যার আমিন ফেরেশতাদের আমিনের সঙ্গে মিলে যাবে তার জীবনের সকল গুনাহগুলো মাফ করা হবে। বোঝা গেল ইমাম সাহেব যখন নামাজে সূরা ফাতিহা পড়েন, এই নামাজের ভিতর অনেক ফেরেশতারাও শরীক থাকেন, ফেরেশতারাও এই নামাজের মধ্যে সূরা ফাতিহা শ্রবণ করেন। আমাদের প্রত্যেকের কাঁধে অনেক ফেরেশতা আছে। আমরা জানি ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা, দুই কাঁধে দুইজন ফেরেশতা, আর মনে হয় ফেরেশতা নাই, আমরা এটা জানি। আসলে না, মানুষের সঙ্গে এই দুইজন ফেরেশতা ছাড়া আরও অনেক অসংখ্য অগণিত ফেরেশতা আছে। অনেক সময় দেখা যায় যে মানুষ একটুর জন্য বিপদ থেকে বেঁচে গেল, বিপদের মধ্যে পড়ে আবার পড়লো না। এখান থেকে এই যে সেই সামান্যের জন্য বেঁচে গেল, এটা কিন্তু অনেক সময় ফেরেশতারা তাকে বাঁচাইয়া দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাহুম মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। বান্দার ডানে বামে সামনে পিছনে অনেক রক্ষাকারী আছে যারা বান্দাকে হেফাজত করে, রক্ষা করে। আয়াত দ্বারা বোঝা গেল যে বান্দাকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা অনেক ফেরেশতা তৈরি করে রেখেছেন। সুতরাং আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আমাদের সাথে শুধু আমল লিপিবদ্ধ করার জন্য দুইজন ফেরেশতা ছাড়া আরো অনেক ফেরেশতা রয়েছে।
তো আমরা যখন নামাজে দাঁড়াই জামাতের সাথে, ইমাম সাহেবের সাথে, ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়েন তখন ওই ফেরেশতারা কিন্তু আমিন বলে। এজন্য যখন ইমাম সাহেব নামাজের ভিতরে আমি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন বলবে তখন আমিন বলবেন। এ আমিন আস্তেও পড়তে পারেন, জোরেও পড়তে পারেন, সমস্যা নেই। আমাদের দেশের আহলে হাদিস ভাইরা আমিনকে জোরে জোরে পড়ার জন্য উৎসাহিত করে। দেখুন, এই বিষয়টি নিয়ে তারা বেশি বাড়াবাড়ি করে। আমিন আস্তেও পড়লে হবে, জোরেও পড়লে হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমিন মানে দোয়া, আমিন অর্থ হলো কবুল করো। এই যে সূরা ফাতিহার ভিতরে এত কিছু বলা হইল যে আল্লাহ আপনার কাছে আমি সাহায্য চাই, আপনার কাছ আপনারই আমরা ইবাদত করি, আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান, ইহুদি খ্রিস্টানদের পথ দেখান না। এরপর আমরা বলি আমিন, আল্লাহ আপনি এটা কবুল করে নেন। তাহলে যে আমিন মানে কবুল করুন, এই শব্দটা আস্তেও বলা যায়, জোরেও বলা যায়। এখন এই শব্দটা জোরেই বলতে হবে, আস্তে বলা যাবে না। আস্তে বলার হাদিস জয়ীব, এই সেই বক্কর সকর এগুলো না বলে, এগুলো বললে বললে কি হয়, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি হয়। আহলে হাদিসরা যদি, যদি এমন বলে যে আস্তেও বললে হয়, জোরেও বললে বেশি ভালো হয়, তাহলে কিন্তু সমস্যা নেই। কিন্তু তার কি বলে, জোরেই বলতে হবে, আস্তে বলা বলাই যাবে না। এই সমস্ত কথা বললেই মুসল্লিদের মধ্যে দুই গ্রুপ হয়ে যায়, আর এটা ফিতনা, এটা ইসলামী নিষেধ। তো নামাজের ভেতরে আমিন আস্তেও আমিন বলা যাবে, জোরেও আমিন বলা যাবে। তবে লক্ষ্য রাখতে হবে যেই মহল্লায় যে মসজিদে আস্তে আমিন বলার মুসল্লি বেশি, সেখানে আমি আস্তে আমিন বলি। আর যেই মসজিদে সবাই জোরে আমিন বলে সে জায়গায় আমি জোরে আমিন বলি। তাহলে সবার সাথে আমার মিল হয়ে গেলে কোনো ফেতনা ফাসাদ হবে না, কারো কোনো মন কালাকালি হবে না। আর যদি আমি যেখানে সবাই আস্তে আমিন বলে সেখানে গিয়ে বললাম, জোরে বললাম আমিন, তাহলে অন্যান্য মানুষ তাদের নামাজের মধ্যে মন এদিকে চলে আসবে, মন ভেঙে যাবে, মানুষের কাছে এই বিষয়টা খারাপ লাগবে। দেখুন, যেখানে একটা মজলিস হয়, মজলিসে সবাই চুপচাপ আছে, হঠাৎ একজন যদি জাগর দেওয়া ওঠে, চিল্লান দেওয়া ওঠে, মানুষ বিরক্ত হয়। এই জন্য যে মসজিদে আস্তে আমিন বলার আমল আছে সেখানে আপনি আস্তে আমিন বলেন, যদি আপনি আহলে হাদিস হয়ে থাকেন। আর যে মসজিদে জোরে আমিন বলার আমল চালু আছে, ওই ক্ষেত্রে আপনি যদি নামাজ পড়েন, যদি আপনি হানাফি মাযহাবের হয়ে থাকেন, তাহলে আপনি সেখানে গিয়ে জোরে আমিন বলবেন। এটাই ইসলামের শিক্ষা। তো নামাজের ভিতরে আমিন যখন বলা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার গুনাহ মাফ হয়ে যাবে। এখানে গুনাহ মাফ হবে বলতে পিছনের সকল কবিরা গুনাহ মাফ হবে না, বরং সগীরা গুনাহ মাফ হবে। আমাদের যে ছোট ছোট গুনাহ হয়, এই ছোট ছোট গুনাহ আল্লাহ তাআলা এই আমিন বলার কারণে মাফ করে দেবেন। তবে শর্ত হলো ফেরেশতাদের আমিনের সাথে আমাদের আমিন মিলতে হবে।
এখন মিলবে কিভাবে? মিলার অনেকগুলো সুরত, এর মধ্যে একটা সুরত হলো মানে ফেরেশতা যখন আমিন বলছে আমারও সাথে সাথে আমিন বলা, দেরি না করা। আর একটা হলো ফেরেশতারাও আস্তে আমিন বলে, আমরাও আস্তে আমিন বলবো, এটা একটা মিল। তো যাই হোক, নামাজের ভিতরে আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ইমাম সাহেব যখন বলবে তখন আমরা আমিন বলবো। আর যদি একা একা নামাজ পড়ি, যখন একা একা নামাজ পড়বো তখন আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার বলার পরে আমিন বলে নিব, কোনো সমস্যা হবে না, কোন নামাজের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হবে না। আমিন আমরা বলবো। আমিন অর্থ হলো আল্লাহ কবুল করো। দেখো, নামাজের শেষে নামাজের শেষে আমরা দোয়া করতে পারি, আল্লাহর কাছে গুনাহ থেকে মাপ চাইতে পারি। হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমাউদ দুআ ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া দ্রুত কবুল হয়। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের শেষে দোয়া কবুল হয়। শেষ মানে কোনটা? কে কেউ বলছেন শেষ হলো নামাজের শেষে, অর্থাৎ সালামের পূর্বে। সালামের পূর্বে এটা কিন্তু নামাজের শেষ প্রান্ত। সালামের মাধ্যমে নামাজকে ভঙ্গ করা হয়, তার মানে সালামটা হলো একটা মানে একটা আপনার কাজ, নামাজ ভঙ্গ করার জন্য একটা কাজ। যেমন আপনি আত্মায়াত পড়ে ফেললেন, আত্মা নামাজের শেষ বৈঠকে আত্মায়াত পড়ছেন, দরুদ ইব্রাহিম পড়ছেন, এরপর যদি আপনি সালাম না ফিরাইয়া খাওয়া দাওয়া শুরু করেন তাহলে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে, যদিও সেজদা সাহু দিতে হবে। তো সালাম দেওয়া হলো নামাজকে শেষ করার জন্য সালাম দিতে হয়। তাহলে সালামের আগের সময়টা হলো দোয়া কবুলের সময়। এই সময় আপনি দোয়া করবেন, দোয়া মাসুরও পড়তে পারেন বা অন্য যে কোনো দোয়া পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। এই যে আমরা যে দোয়াটি পড়ি, এই দোয়াটি যদি তওবার নিয়তে পড়ি, এই দোয়ার মধ্যে বলা হয়েছে আল্লাহ আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দেন, আপনি আমার প্রতি দয়া করুন, আমার প্রতি অনুগ্রহ করুন। এই যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো যদি আমি তওবার নিয়তে পড়ি, তওবার নিয়তে বলি, তওবার নিয়তে দোয়া যদি করি, তাহলে আল্লাহ তাআলা আমার অতীতের কবিরা গুনাহ মাফ করবেন, পাশাপাশি আমার সগীরা গুনাহ মাফ করে দিবেন। তাহলে একটা নামাজের মাধ্যমে মানুষ সগীরা গুনাহ থেকে পবিত্র হওয়ার পাশাপাশি কবিরা গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, পবিত্র হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন যে আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লা, যে ব্যক্তি তওবা করবে সে গুনাহ থেকে এমন পুত পবিত্র হবে যেন তার কোনো গুনাহই নেই, একেবারে নিষ্পাপ শিশুর মতো পুত পবিত্র হয়ে যাবে। এরপর নামাজের শেষে তিনবার পড়ব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই, ক্ষমা চাই। তাহলে একদিকে নামাজের মাধ্যমে আপনার গুনাহ অনেকটাই ঝরে গেল, গুনাহ মাফ হয়ে গেল। এরপর নামাজের শেষে আপনি যখন বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাফ চাই, এখন আপনি একেবারে গুনাহ থেকে পবিত্র হয়ে গেলেন। নামাজ যেভাবে পড়ার দরকার ওইভাবে যদি কেউ পড়ে তাহলে তার কলবের মধ্যে একটা গুনাহও বাকি থাকবে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা বলো তো, কারো বাড়ির দরজার সামনে যদি একটা পুকুর থাকে, সেখানে সে যদি দৈনিক পাঁচবার গোসল করে তাহলে কি তার গায়ে তার দেহে কোনো ময়লা থাকবে? নিশ্চয়ই থাকবে না। ঠিক তেমনভাবে কেউ যদি দৈনিক পাঁচবার নামাজ পড়ে, নামাজ পড়ার মতো করে পড়ে, তাহলে তার কলবের মধ্যে কোনো গুনাই বাকি থাকবে না। কিন্তু কথা হলো আমরা নামাজ পড়ার মতো পড়তে পারি না। এই জন্য নামাজও পড়ি, চুরিও করি, নামাজ পড়ি গালিও দেই, নামাজও পড়ি গীবত করি, নামাজও পড়ি হারাম খাই, নামাজও পড়ি আরেকজনকে ঠকাই। আমাদের নামাজ আমাদের নামাজের জায়গায় থাকে, আর আমাদের স্বভাব চরিত্র আমাদের মধ্যেই থেকে যায়। নামাজ আমাদেরকে ভালো করছে না, তার মানে আমরা নামাজকে সঠিক সুন্দরভাবে আদায় করতে পারছি না। যেভাবে নামাজ পড়ার দরকার সেভাবে যদি নামাজ পড়ি, আমার গুনাহ থেকে যেমন আমি পবিত্র হব, আমার চরিত্র তেমন পবিত্র হবে, ফুলের মতো পবিত্র হয়ে যাবে ইংশা আল্লাহ।